দেখছে তোমার। ফেলে রাত চলে যাচ্ছে, চলে যাচ্ছে ফেলি। ওই ভাইয়ারাও তাকাচ্ছে, ভাইয়ারাও তাকাচ্ছে। চলে যাবো, চলে যাবো, চলে যাবো। হ্যাঁ, এ কি চল যাই? আ কি মাছ উঠে দাও আপুর, মাছ উঠে দাও। হ্যাঁ, আপুর মাছ উঠে দাও। আপু কই? এ যাইবা যাইবা? হ্যাঁ, মুরগিটা কার? তোর কোনটা?
আমার একটা মুরগি খাবো।
যাবো দোকানে, আর কই যাবো?
কালকে তুই একটা ট্যাগ কইছো ট্যাগ আনাস না দিলি এখন
আনমনে আজকে, আনমনে।
পাঁচটা একটা কয়েন লই ভেজালটা লাগিয়ে গেছে
পাঁচ টাকা কয়েল।
কয়েন হ।
আচ্ছা,
তোর বিকাশে টেয়া আছে নাকি? আমার দেশ তো সারানোর কথা আছে।
ছাড়বো কইছে?
হ্যাঁ পাঁচশো টাকা
কেরা কইছে?
আপা কইছে
আচ্ছা,
দেশ তো একবার নাহলে আমি ফোন দেবো না দেবো।
ছাড়লে ইয়ারে পাঠাইস, ছাড়লে তো আপাই ফোন দিব তোরে।
কইছে পাঠাইছে আমার পোলা কইছে পাঠাইছে দেশ তুই লাস্টে বিকাশ নাম্বারটা থাকবি
ওষুধ পালা খাস না?
খাইছি।
আর ওষুধ খাইতে খাইতে পেট ব্যথা করে।
কস কি, পেট ব্যথা করে
আর ওটা ঠিক মতো করে না খাওয়া খাই তো করবো না, ভালো করবো। আর দুইটা দুইটা শুয়ের শুয়ের পাওয়ার হলো পাঁচ হাজার।
তাই?
হ্যাঁ
কয়েল কয়েল দিয়ে কি করবি? কয়েন দিয়া টাকা হইলে হইব না?
হ্যাঁ,
কাতে পাঠাবো?
ওই যে হারে দেবো না, এই যে হারে লইয়া যাবে, এই সমস্ত লইয়া যাবে।
আচ্ছা আমি পাঠাই দিব না, নাইলে আমি নিয়ে আমনে।
লই তোর দাও না কোনো, তুই লই আইস। একটার পর তো বাইর থাকবি।
হ্যাঁ একটা পর তো বাড়তে হয়, নিয়ে আমনে।
বাজে কয়টা?
এখন তো নয় নয়টা বাজে।
যা দোকানদারি করবে,
মা যাই দোকানে যাবো। ব্যাগে কি এটাই? হ্যাঁ কি লইছ ব্যাগে?
যা যা লাগে দিলি।
দে, টাকা পয়সা আছে নি?
না রে ভাই,
তো কি টাকা আছে?
টাকা আমার পকেট আছে
কত টাকা আছে?
দেড়শো। জায়গা দোকানদারি করে বসে থাকতে রাখছি যে
যা এখন বেচা কিনা কম বুঝছ,
সবাই লগে জিন দেখা দেয় না বুঝছো, যেটি দেখা দেয় এগুলো পিচাস, আর বালাডি সহজে দেখা দিতেছে না, বুঝছ না?
জিন আছে নি এনে
অবশ্যই প্রতিবারের একটা প্রহরী থাকে, প্রহরী
তা না? প্রত্যেক বাড়িতে একটা জিন আছে।
পাহারাদার থাকে।
এদের এদের খাওয়ান দেওয়া লাগে না?
ওই যে সময় উল্টা পুল্টা হয় সে সময় খাওয়ান চায়, মাইলে নাহলে মাইলালে মানুষ
এ বাসায় আছে নি একটা না দুইটা আছে এ বাসায় জেন?
কইতে কয়টা আছে কোন
তুই না কইলে আছে প্রত্যেক বাসায়।
প্রত্যেক বাসা আমার সামনে তো ধরা খায় না, সবাই মিলে দেয়।
তোর সামনে ধরা খাইলে তো কট খাওয়া যাবে, ভয় আয় না। তুই নিজেই তো জেন, তুই জিএনজি। কে
এটা লাল বাচ্চার ঘরে ফ্রিজ আছে না, পানি পিপাসায় দশ
না রে ভাই, ওই যে পোলাই কানতেছে।
জাগা জাগা কাম।
হ্যাঁ খেলো আপুলা খেলো।
একটা জিন পোষ মানাইতে পারলে তো মেলা টাকা আনা যায় রে। আমার নানারে ধরছিল বুঝছ, এই নানারে টাকা এরম এক বিদ্যা মাটির উপর দিয়ে নিয়ে চলে গেছে, সারা গ্রাম ঘুরাইছে, পরে মাঠে নিয়ে ফালাই দিছে, বুঝছ? কে? হ্যাঁ তো থাক জায়গা, ওগুলা নিয়ে খেলো। দোকানে যাই, দোকানে জায়গা থাও তো, থাক জায়গা, তুই জিন মিন নিয়ে গবেষণা কর নাকি। রোদ হয়ে গেছে, দোকানে যাইতে মন চায় না। যায়।
দালাল ভাই এই গুণাটা দে তো, এই যে এই যে গুণাটা শুন কালা
এটা এটা কি করবে এটা দিয়ে? এটা কি আছে?
যার বন্ধ না দেখুন।
ঝাড়ু আনবে এটা দিয়ে?
হ্যাঁ
এটা তো জিনে রেখে গেছে,
হ্যাঁ বালা রাখছে বেড়ার অভাব আমার তো অভাব নেই।
এটা তো তোর দেওয়া যাবে না, তোর তার না, এই একটাই, এটা তো জিনে থুয়ে গেছে, এটা তো স্বর্ণের মনে হইতেছে।
না
হ্যাঁ তো দেখা যাবে, বোঝা যায় স্বর্ণ এটা। তুই কই পালি এটা? আগুনের মধ্যে পাইছি। এ কয় আমার দিয়া দিতে, এটা স্বর্ণ দেখা যায়
গুণাটা করতে স্বর্ণ, হ্যাঁ
তো, স্বর্ণই তো। তুই চিনস?
স্বর্ণ
পুরা স্বর্ণ এটা, কালো হয়ে গেছে, মানে কালা স্বর্ণ এটা।
স্বর্ণ আবার কালা বদমাস বাড়ি
বেড়া কালো স্বর্ণ চিনস তুই? এটা আগুনে পুরা কালা হয়ে গেছে বেড়া।
এই যে সারা রাত গান কোথা আছে দিন
কই
গুসল রে রে গুসল রে।
গোসল করছ?
একটু পরে ভান্ডারি আইলে
খা খাওয়া খাওয়া খা ঠিক মতো না।
দেবে ঘন্টারে গোসল করতেছে দুইবারে।
হ্যাঁ, কান্না ভিতরে রোদ দি।
এটারে আল্লাহ,
হুম, রড না তো এটা,
এই যে
এই টেলিফোন বানাইছে,
এটা দিয়ে শেখ হাসিনার লগে বলে কথা কয়।
এই দাও না টেলিফোন বানাইছে দড়ি দে।
হ্যাঁ, একটু পর পর কয় জয় বাংলা। নে এর ব্যাগে রাখ, হারাস না যেন। এটা স্বর্ণ কিন্তু, কাঁচা স্বর্ণ, বুঝছ? এইখানে দিতে এটা দেখি কেরম, এইখানে লাগা, কানে লাগা।
শোনা যায় হাসিনার কথা কয়? হ্যাঁ, ওই ওই হাসিনার লোক কথা বলতেছে ভাই, হাসিনার লোক কথা কইতেছে, হাসিনার লগে জয় বাংলা স্লোগান দেয় একটু পর পর। কি কয় রে? হ্যাঁ না, এই কি কয় জালাল, কিছু কয় রে?
দোকানে দোকানে ভালো লাগে না।
তো জায়গা তাহলে, হ্যাঁ কথা মতো বলল, পরে জানাস আমারে নাকি।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইন্নাল্লাহা তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাউত ওয়া ফিহা ফিহা নুকরিজুকুম ওয়া ফিহা নুখরিজুকুম দীনুকুম ওয়া ফিহা নুখরিজুকুম কুল্লু জাসাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। ইব্রাহিমের মায়ের চোত নবীরে ধর, নবীরে ধরে লাভ হবে কি? মরে গেছে। হ্যাঁ, কোনটার এখান কি ভূত সীমানার মায়ের চোদ্দা দিমু, দর্জি বাড়ি দর্জি বাড়ি এনে খাওয়া নাই, লালে লাল শাহজালাল, দর্জি বাড়ি মাসের এনে খাওয়া নাই। সীমানা তো তার লাগবো না, সীমানা সাদা করে দিমু।
তোমাকে ভালোবেসে হয়ে গেছে ভুল, পাথরে ফোটাতে চেয়েছি ফুল। আমি আমি মরে গেলে কাঁদবে না তুমি, আমি মরে গেলে কাঁদবে না তুমি, ভালোবেসে ছিলাম একদিন, ও ভালোবেসেছিলাম একদিন। আমি মরে গেলে কাঁদবে না তুমি, আমি মরে গেলে কাঁদবে না তুমি, ভালোবেসে ছিলাম একদিন, ও ভালোবেসেছিলাম একদিন। তোমাকে ভালোবেসে হয়ে গেছে ভুল, পাথরে ফুটাতে চেয়েছি ফুল। আমার গাউসুল আজম গোলাম মাওলানা গাউসুল আজম গোলাম পাগলা গোলাম রহমান, আল্লাহ আল্লাহ দিকে ডাকে সর্বকান। হক ভান্ডারি হক ভান্ডারি আব্দুল হক ভান্ডারি হক ভান্ডারি হক ভান্ডারি হক ভান্ডারি হক ভান্ডারি হক ভান্ডারি। গাউসুল আজম গোলাম রহমান মাওলানা আমার, এই জগৎ আলম সারি দরকার। আল্লাহ আল্লাহ খান কে বলা পুটকি মারলে বাইরে না চাইরে না, আটরশি বাবার লগে যেটা দেশ। হ্যাঁ খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা যে গেয়েছিল যেই গান যেই গান, গান গাইছিল খাজা সেই দিন সেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। জমিনটা কাঁদছিল কেন আকাশটা নাপছিল কেন সেই দিন সেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। তোর মামু বাগনির মায়ের আমি চুদি খানকির বলা জলদি দে, সরালি পাগলাটা দে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম জালিকাল কিতাবুলা কইতে দে জলদি। জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি। তোর গায়বির মায়ের আমি শুধু জলদি দে। চেম্বার ভাড়া আলামু চেম্বার ভাড়া আলামু চিকিৎসা কইরা তোর ডাক্তারের মায়ের শুধু এমন ডাক্তার আমি পথে ঘাটে বাড়ায় ছেড়ে দিবি। তোর বাপে সব খাইছে, আড্ডি খাইছে, গুড্ডি খাইছে, পরে আমার বাপে না খায় মরছে খানকির পোলা। তো ডাক্তারের এমবিবিএস মায়ের আমি চুদি, অনেক আমার সোনার ডাক্তার, অনিরে অনেকে যে কি জিনিস চিহ্ন লাগছে আমার মায়ের। ও আমরা আনতাম আর তোমরা খাইতা চোদায় চোদায় টাকা, বিদেশি টাকা ভাল লাগে না, টাকাটা ভাল লাগে, চোদাটা ভাল লাগে না।
মাদার চোদের টিয়া জীবনে মাদার চোদের দেয় না মনে করে। জালাল ভাই কি প্লাস্টিক তারে দেখবি পড়ছে সে পাতা সিম পাতার লগে।
এটা নি
হ্যাঁ এটা প্লাস্টিক ব্যারেজ ব্যারেজ ল দাঁত মাছ জানে
ল, এই যে স্বর্ণ পাইছে আরেকটা।
এটা গুনা
হ্যাঁ এটা লাল আছে ভাই, দেখ দি।
হাত গুনা দুনিয়ায় সবাই লাল সবাই কালা।
আরে স্বর্ণ এটা বেটা, রাইখে দে, কামে লাগবো।
ওই সাদা বোতল মুখ কাটাই না যদি বাবা, ওই যে ওই যে ওই যে সামনে একটু সামনে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই পাশে ওই যে ওই যে ওই দিকে ওই দিকে সা ওই দিকে সা লে পানি কেমন করতে জালাল ভাই পেট ব্যথা করতেছে কি রে?
বলা পানি এনে দে একটু।
পানি নাই তো, পানি খাই।
আঙ্গ গলে পানি নাই তো।
এই এদের বাসা আছে?
তোকে বাসায় খাওয়াই না আছে না এটা ক।
আমাদের বাসায় যাইবো কেটা এখন?
তুই লইয়া শান্তার মায়ের ডাক ডাক হয়ে জাগা শান্তার দিয়ে এক গ্লাস পানি পাঠাইতে ক, ছোট্ট বাটি দেওয়া পাঠাইলে।
পানি খাইবি না? মায়া তো নাই ওনে, পানি ওইদিকে আছে রে তোরা।
এই যে এটা তো সাতশো টাকা আছে, এই যে এটা এটা বলে সাতশো নয়শো টাকা এটা দাম পেয়ে গেছে।
কোনটা? হ্যাঁ সাতশো হইব দাম আছে এটির ভাই। রাত তো সেই রাত এটা।
সাতশো লাগুক আর এক হাজার লাগুক লো।
কিনা লবি?
হুম।
রাতে দিয়ে কি করবি তুই? যাই দোকানটা ঝাড়া ঝাড়া দিঘা ভাই।